আচ্ছা, আমরা কোন উদ্দেশ্যে দাঁড়াইছি এখানে? স্ক্যাফোল্ডিং এর কাজ শেখার জন্য, রাইট? তাহলে আমাদের পিছনে যেই মাথা দেখা যায়, বাংলায় মাথা বলি, ইংলিশে বলা হয় কি স্ক্যাফোল্ডিং। ওইদিকে গ্রাইন্ডারটা একটু বন্ধ করো। হ্যাঁ, আচ্ছা, তাহলে স্ক্যাফোল্ডিং করতে আমার পর্যাপ্ত পরিমাণে এখানে আমার লোক আছে 50 জন, আমার তো 50টা হেলমেট নাই, রাইট? আমার 50টা হেলমেট নাই, আমার সেফটি শু আমার এতগুলো নাই, ঠিক না? তারা ট্রেনিং করবে 10 জন 10 জন। আমার একটা গ্রুপে কয়জন থাকবে? 10 জন থাকবে। 10 জনের জন্য বরাদ্দ কি 10টা সেফটি বুট, তারপর 10টা হেলমেট, 10টা বডি হেলমেট। তারপরে তাহলে আমরা কি করবো? স্ক্যাফোল্ড আমরা কি করবো? ইরেক্ট করবো, ডিসমেন্টেল করবো বিভিন্ন কায়দা কৌশলে। কোনো স্ক্যাফোল্ড হবে টাওয়ার স্ক্যাফোল্ড, কোনো স্ক্যাফোল্ড হবে এই হ্যাঙ্গিং স্ক্যাফোল্ড, কোনো স্ক্যাফোল্ড হবে স্লোপ, যেমন শিপের মধ্যে স্লোপ থাকে, শিপের তো আর এইভাবে সার্কুলেট না, ঠিক না, স্লোপ থাকে, এরকম ধরনের স্ক্যাফোল্ড হবে। বিভিন্ন ধরনের স্ক্যাফোল্ড, কোনোটা পোর্টেবল স্ক্যাফোল্ড, কোনোটা গেন্টি স্ক্যাফোল্ড, যেমন গেন্টির মতো, যেমন এটা কি রুলার থাকে, এটা মুভ করা যায়, বিভিন্ন জায়গায় মুভ করা যায়। আচ্ছা, এখন আমরা এগুলো শিখতে হইলে আমাদের সব সময় লাগবে কি? টুলস। কিসের টুলস লাগবে? স্ক্যাফোল্ড করার জন্য টুলস। যেমন এটাও একটা মেজর টুলস, স্ক্যাফোল্ড করার জন্য এটা হইল মেজর, এটা লাগবে, এটা না থাকলে কাজ সম্পূর্ণ করা যাবে না। তারপরে হলো ডিসমেন্টেল করা যাবে না, ইরেকশন করা যাবে না। ডিসমেন্টেল অর্থ হচ্ছে ভাঙ্গা, আর ইরেকশন অর্থ হচ্ছে স্ক্যাফোল্ড মানে বানানো। বানানোকে কি বলে? ইরেকশন। ডিসমেন্টেলকে কি বলে? ভাঙ্গা। আমরা ভাঙবো, ভাঙার পরে আমরা কি করব? বিভিন্ন জায়গায় বিভিন্ন মালের সাইজ অনুযায়ী এগুলো রাখবো। রাখার পরে আবার একটা স্টোরে বা যে কোনো একটা ঠিক জায়গায় রাখে দিব। এরপরে আবার কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোথায় কোন জায়গায় কি স্ক্যাফোল্ড বানাইতে হবে, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা স্ক্যাফোল্ড বানাবো। সুপারভাইজার ফোরম্যান আমাদের জন্য কি করবে? অ্যারেঞ্জ করবে যে কোথায় কোন লোকেশনে স্ক্যাফোল্ড কি স্ক্যাফোল্ড বানাবে, এরকম মাল ম্যাটেরিয়াল আমরা কি করব? অ্যারেঞ্জ, সুপারভাইজার অ্যারেঞ্জ করবে, ফোকলিফট ড্রাইভার নিয়ে দিবে। তারপরে তো সুপারভাইজার বলবে কি ধরনের স্ক্যাফোল্ড, আমরা ওই সাইজের স্ক্যাফোল্ড বানাবো। যেটা বানাবো এটা কি বলে? এখন বললাম কি বলে? স্ক্যাফোল্ড। তো এটা তো একটা সেকশন, এটা একটা ডিপার্টমেন্ট। হ্যাঁ, আচ্ছা, এটা কি করবো? এটা তো আমরা বানাবো, এটা কি বলে? ইরেকশন। ইরেকশন। আচ্ছা, ইরেকশন করার পরে যেই জায়গায় যেই গন্তব্য স্থানে আমরা কাজ করব, যে অন্য ট্রেডের লোকেরা কাজ করবে, যে কেউ কাজ করতে পারে। এক্সাম্পল, এটার উপরে আমি একটা ফ্যান লাগাবো, এটার উপরে কেবল, ইলেকট্রিক্যাল কেবল টানবো, এটার উপরে যেমন ওয়ার্নিং করবো, তাহলে এত উপরে কি আমার ওঠা সম্ভব? ল্যাডার দিয়ে করা সম্ভব? রেসপন্ড করতে হবে। তাহলে আমার কি করতে হবে? স্ক্যাফোল্ড ইরেকশন করতে হবে ওখানে, নাকি? তো ওই কাজটা করার পরে প্রথম ওই কাজটা করার জন্য যে স্ক্যাফোল্ড বানানো হবে এটারে বলে ইরেকশন, রাইট? ইরেকশন। আচ্ছা, এটা কাজটা কমপ্লিট করার পরে যে যার জন্য কাজটা আমরা ইরেকশন করব, ওই করলো, সব কিছু কমপ্লিট করলো, এখন অর্ডার দিল যে এটা আবার ভেঙে ফেলো। তাহলে ভেঙে ফেলাটারে কি বলা হয়? এটারে বলা হয় ডিসমেন্টেল। তাহলে ডিসমেন্টেল কইরা আবার জায়গা মতন নিয়ে স্টোর রেখে দিল। তাহলে স্ক্যাফোল্ডের অর্থ হলো কি, অন হাইটে কোনো কিছু কাজ করার নামেই স্ক্যাফোল্ড। মনে থাকবে সংক্ষেপে, হ্যাঁ? যেমন ইন্টারভিউর মধ্যে জিজ্ঞেস করতে পারে স্ক্যাফোল্ডটা কি, কেন বানানো হয়, তাহলে এটা অন হাইটে কাজ করার জন্য স্ক্যাফোল্ড করা হয়, রাইট? আর পিপি আছে কতগুলো, যেমন এটা স্পানার, ঠিক না, মেজারমেন্ট ট্যাপ লাগে, এটা হলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা দিয়ে আমি ডিসমেন্টেল করতে পারবো, ইরেক্ট করতে পারবো, নাট বোল্ট টাইট দেওয়ার জন্য এই স্পানার, রাইট? হ্যাঁ। আচ্ছা, তাইলে একবারে এটা কিন্তু ইজি, হ্যাঁ, বেশি ডিফিকাল্ট না, বেশি ডিফিকাল্ট অন্যান্য জিনিস 3 মাস 4 মাস লাগে শিখতে, আর এটা হলো সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে। আমি চ্যালেঞ্জ করবো এক সপ্তাহের মধ্যে লাগে না। তাহলে এক সপ্তাহ স্ক্যাফোল্ড শিখে যদি আমার ফ্যামিলিকে আমি সুন্দরভাবে রাখতে পারি, তাহলে এটা কি ডিফিকাল্ট? ডিফিকাল্ট না। এটা এমন কোনো ইঞ্জিনিয়ারিং না, এমন কোনো কিছুই না। হ্যাঁ? সাধারণ নর্মাল একটা ট্রেনার যদি এক সপ্তাহ খুঁজায়, সে যদি ভালোভাবে একটু শিখে, পরিশ্রম করে, হার্ড পরিশ্রম করে যদি শিখে, তাহলে সে ইজিভাবে শিখতে পারবে। আর এক সপ্তাহ কাজের ট্রেনিংয়ে তার ফ্যামিলিটা চালাইতে পারবো, দেশে বিদেশে যে কোনো জায়গায় সে কি করবো, কাজ করতে পারবো। তবে এক সপ্তাহ আমরা এগুলো এক মাসে শিখাই, এক মাসে ভালোভাবে পারফেক্টভাবে শিখাই, তারপরে এক সপ্তাহেই একটা স্ক্যাফোল্ডার হয়ে যায় যদি কেউ হার্ড পরিশ্রম করতে পারে, একটু আন্ডারস্ট্যান্ডিং ভালোভাবে বুঝে, এরকম, রাইট? আমার কথাগুলো বুঝছেন? আমার কথাগুলো কি বেশি ডিফিকাল্ট? হ্যাঁ, সহজ না? তাহলে পারবেন তো? হ্যাঁ, ধারাবাহিকভাবে আমি যদি স্ক্যাফোল্ড করবো, হ্যাঁ, ধারাবাহিকভাবে কোনোটা হ্যাঙ্গিং স্ক্যাফোল্ড করবো, কোনোটা টাওয়ার স্ক্যাফোল্ড করবো, কোনো সময় আমি পোর্টেবল স্ক্যাফোল্ড করবো, যেমন 1 মিটার বাই 2 ফিট, হ্যাঁ, 3 ফিট বাই 2 ফিট। এগুলো কি, এগুলো বানানোর পরে যেমন ওই যে বিদেশে যেমন কোনো জায়গায় ছোটো ছোটো ওয়েল্ডিং করে লাইট লাগায়, তারপরে ধরো অন্যান্য পেইন্ট করে, হ্যাঁ, নিয়ে যেমন এই জায়গায় অল্প একটু কাজ, ওই জায়গায় অল্প একটু কাজ, ওইখানে অল্প একটু কাজ, তাহলে এত জায়গায় তো স্ক্যাফোল্ড বানানো সম্ভব না, নাকি? সময় বেশি লাগে। তাহলে কি করতে হবে, পোর্টেবল স্ক্যাফোল্ড বানিয়ে নিলাম, দুজনে কাজকর্ম, এটা এই জায়গায় কাজটা, এইখান থেকে মানে নাড়াচাড়া করে আবার আরেক জায়গায় নিয়ে গেলাম, পোর্টেবল মানে ঘুরে নিয়ে গেলাম, ওইখানে কাজ করলাম, আবার ওইখানে কাজ করলাম, তাদের সাথে এক জায়গায় রাখছি, আবার এটা কি বলে পোর্টেবল স্কাফোল্ড, বুঝতে পারছেন? হ্যাঁ, আচ্ছা, তাইলে আজকে এই পর্যন্তই ক্লাস। হ্যাঁ, আবার আগামী দিন কন্টিনিউয়াসলি আমরা কি করবো? স্কাফোল্ড বানাবো। হ্যাঁ, আগামী দিন স্কাফোল্ড আমরা কি করবো? বানাবো। আর আমরা যে উদ্দেশ্যে আসছি এইটা হলো পরে আমি বলছি। হ্যাঁ, কখন কটার সময়। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ।